গঙ্গারামপুরে শুরু হলো পশ্চিমবঙ্গ মাল্লা সমাজ। শুক্রবার দুপুরে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের মারোয়ারি ভবনে পশ্চিমবঙ্গ মাল্লা সমাজের পথ চলা শুরু হলো, যেখানে দক্ষিণ দিনাজপুর জেলার পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকার মানুষের গঙ্গারামপুরের এই পশ্চিমবঙ্গ মাল্লা সমাজে যুক্ত হলেন। গঙ্গারামপুর থেকেই পশ্চিমবঙ্গ মাল্লা সমাজের কমিটি গঠন করা হয়। এদিন মাল্লা সম্প্রদায়ের পিছিয়ে পড়া মানুষের অর্থনৈতিক, সামাজিক ও শিক্ষাগতভাবে উন্নত করার লক্ষ্যে মাল্লা সমাজের গঠন করা হয়। এদিন প্রথমে অনুষ্ঠানে অংশগ্রহণকারী সদস্যদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়, যার পর সকল সদস্যদের নিয়ে আলোচনার মধ্য দিয়ে গঠন করা হয় এই মাল্লা সমাজ, যেখানে পশ্চিমবঙ্গ মাল্লা সমাজের গঙ্গারামপুরের সদস্য তুলসী প্রসাদ চৌধুরী, শ্যামল চৌধুরী, গোপাল প্রসাদ চৌধুরী, পবিত্র রাম সন্তোষ চৌধুরী, ডক্টর অরুণ কুমার চৌধুরী, বাবু চৌধুরী সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।
নিজেকে নতুন করে আবিষ্কার করতে চান? প্রতিদিনের ক্লান্তি থেকে নিজেকে সতেজ করে তুলতে চান? তাহলে Diamond Hair and Beauty Ladies পার্লারে আপনাকে স্বাগতম। আমাদের বিশেষ ফেসিয়াল প্যাকেজ যেমন লোটাস এবং জিরো থ্রি প্লাস আপনার ত্বককে করে তোলে প্রাণবন্ত। জন্মদিন, পার্টি বা বিয়ের জন্য আমাদের এক্সপার্ট মেকআপ আপনাকে করে তোলে অনবদ্য। হেয়ার কাটিং, কালার এবং ট্রিটমেন্টের জন্য আমাদের কাছে রয়েছে সেরা সব সমাধান। এছাড়াও ম্যানিকিওর, পেডিকিওর ও ওয়্যাক্সিং এর মতো সব ধরনের সেবা আমরা যত্ন সহকারে দিয়ে থাকি। আপনার সৌন্দর্যের প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং সেরা সেবার অভিজ্ঞতা নিন।
শরতের আগমন, চারিদিকে পুজোর প্রস্তুতি চলছে, মণ্ডপ তৈরির ধুম, বাজারে কেনাকাটা, চারিদিকে উৎসবের আমেজ। কিন্তু এই আনন্দের মাঝেই আমাদের পাড়ার বৃদ্ধা মাসির সংসারে নেমে এসেছে দুঃখের ছায়া। দুবছর আগে স্বামীকে হারিয়েছেন তিনি। সংসারে আছেন একমাত্র ছেলে, তার বউ এবং ছোট্ট নাতনি। একসময় ছোট ব্যবসা করে সংসার চললেও এখন ছেলেটি নেশার কবলে পড়ে ভীষণ অসুস্থ। সংসারের বোঝা এসে পড়েছে বৃদ্ধা মা ও বৌমার কাঁধে। এমন পরিস্থিতিতে মাসির আর্তনাদ শুনে এলাকাবাসীর মন কেঁদে ওঠে। তখন জানা যায়, গঙ্গারামপুর কালদিঘি হিমঘরের পাশে অবস্থিত একটি সুনামধন্য প্রতিষ্ঠান পুনর্জন্ম নেশামুক্তি কেন্দ্র বহুদিন ধরে সফলভাবে কাজ করে আসছে। এখানকার চিকিৎসায় অসংখ্য মানুষ বছরের পর বছর নেশামুক্ত জীবনযাপন করছেন। কেউ দুই বছর, কেউ পাঁচ বছর, আবার কেউ সাত আট বছর ধরে নেশামুক্ত। অবশেষে মাসির ছেলে সেখানে ভর্তি হয়। চিকিৎসার পর আজ সে পুরোপুরি সুস্থ। পরিবার ফিরে পেয়েছে নতুন আশা ও সুখ। পুনর্জন্ম নেশামুক্তি কেন্দ্র অসংখ্য পরিবারকে দিচ্ছে নতুন জীবনের আলো। ঠিকানা গঙ্গারামপুর, কালদিঘি হিমঘরের পাশে। যোগাযোগ eight six seven zero one four nine double two zero.